তোমার আজকে একটা রেট্রো লুক দেখতে পাচ্ছি, তো রেড শাড়িতে আর গ্র্যান্ড trailer লঞ্চে কি বলবে, তোমার কি রিয়াকশনটা হবে?
আজকে গ্র্যান্ড trailer launch বলে গ্র্যান্ড সাজগোজ করে চলে এসেছি এবং এক্সাইটমেন্টটাও গ্র্যান্ড, কারণ আজকে আমাদের লক্ষীকান্তপুর লোকালের trailer রিলিজ। এতদিন ধরে কষ্ট করে থেমে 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 ছবিটা বানানো হয়েছে, অবশেষে রিলিজ পাচ্ছে 21শে নভেম্বর। তো আজকে we are very excited, একসঙ্গে বসে সবাই আমরা trailer দেখবো, তোমরা আমরা সবাই মিলে।
আরে যেহেতু তুমি লক্ষ্মীকান্তপুর ট্রেলারে আমি দেখেছি তোমাদের ট্রেনে চড়ে, টিজারে তোমরা গেছিলে, তো কতটা এক্সাইটমেন্ট লাগছিল এতদিন পরে জার্নি যখন চড়েছো তুমি?
টিজারে বলো। দেখো, শুটিংটা আমাদের লক্ষ্মীকান্ত local train এ হয়েছিল, সেই জন্য মানে সেটাও খুব মজারই একটা এক্সপিরিয়েন্স ছিল। কারণ ট্রেনে তো মানে local train এ আমার খুব একটা জীবনে চড়া হয়নি, কারণ আমি যেহেতু আমার স্কুল কলেজ বাড়ির কাছেই ছিল, বাসে ট্রামে আমি প্রচুর ট্রাভেল করেছি গোটা ছোটবেলাটাই, মিনি বাসে, বাসে, ট্রামে, ট্রেন মানে পাবলিক বাসে, সবকিছুতে হেঁটে হেঁটেও, কিন্তু local train এ চড়া হয়নি অতটা, বাট শুটিং এর জন্য চড়া হয়েছে। কিন্তু local train যারা রেগুলারলি চড়েন তারা আপনাদের আমার বাড়িতে আসেন, কেউ কেউ থাকেন, তাদের কাছ থেকে local train এর অনেক কিছু আমি জানতে পারি এবং মনে হয় যে ওটা একটা আলাদাই জগৎ। এবার এখানেই চ্যালেঞ্জ যে আমি যদিও রোজ লক্ষ্মীকান্তপুর লোকালে চড়ি না, তাও সেরকম একজন মানুষের চরিত্রে আমি যখন অভিনয় করবো, বিশেষ করে সে যখন এতটাই পরিচিত আমাদের সবার, তখন আমার জন্য চ্যালেঞ্জটা আরো বড় হয়ে যায়। কিন্তু আমি চেষ্টা করেছি, মন প্রাণ ঢেলে দিয়েছি চরিত্রটায়, আশা করি ভালো লাগবে। তো আমাদের ছবি রিলিজ হচ্ছে, সবাই হলে আসুন, ছবিটা দেখুন, আর কেমন লাগলো সোশ্যাল মিডিয়ায় জানান।
আরে 21 নভেম্বরে তাহলে ট্রেন মানে ছাড়া হবে, কি বলবে অডিয়েন্সদেরকে তাহলে?
হ্যাঁ, ট্রেন কু ঝিকঝিক কু ঝিকঝিক করে ছাড়বে 21। এখন হচ্ছে প্ল্যাটফর্মে গ্রিন ফ্ল্যাগ ধরে দাঁড়িয়ে আছে, এখন শুধু গো সিগন্যাল দিতে বাকি।